وإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আজকে এই টিকরপাড়া জামে মসজিদে সকলকে একত্রিত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে তিনারি মহব্বতে আমাদেরকে আজকে এই মসজিদে এই জুমার দিনে নামাজ পড়ার এবং আমাকে কিছু বলার এবং সকলকে নামাজ পড়ার এবং শোনার এবং আমল করার নিয়তে যিনি বসেছেন সে আল্লাহর কাছে প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসার পরে পরে দুরুদ ও সালাম বর্ষিত হোক আখেরি নবী জানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সম্মানিত উপস্থিতি, পর্দানশীন মা এবং বোনেরা, আপনি আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে দুটি সূরা থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং একটি হাদিস তিরমিজি শরীফ থেকে একটি হাদিস প্রেষণ করেছি। সেই আয়াত এবং হাদিসকে সামনে রেখে ইনশাআল্লাহ তাআলা বক্তব্যের বিষয় ইনশাআল্লাহ তাআলা আমা তৌফিক ইল্লা বিল্লাহ। এবং আজকের বক্তব্যের বিষয় হবে যে গত জুমায় একটি বিষয় ছিল কিয়ামত, ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের মাঠ, কিয়ামতের দিন, কিয়ামতের ময়দান, হাসরের মাঠ, হাসরের দিন, বিচারের দিন, যেখানে কোনো ব্যক্তির কোনো সাহায্যকারী থাকবে না, সহযোগিতাকারী থাকবে না, যেখানে মানুষ একাকী হয়ে পড়ে থাকবে, মানুষ কেউ কারো সেই দিন আর উপকার করবে না, এমনকি উপকার করতে পারবে না, এমনকি তাদের শরীরের মধ্যে যে মানুষের শরীরের মধ্যে যে কি হচ্ছে সে বুঝতে পারবে না। মা বোনদের যারা প্রেগনেন্ট রয়েছে তাদের বাচ্চা প্রসব হয়ে যাবে সে জানতে পারবে না, আসমানগুলো ভেঙে পড়বে, তারকা রাশিগুলো খুলে পড়ে যাবে, এই জমিন আর জমিন থাকবে না, পাহাড় থাকবে না, আপনি থাকবে আপনি থাকবেন না, আমি থাকবো না। এমনকি মানব এবং জিন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আপনি সকলেই জানি, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে কেবলমাত্র আমার ইবাদত করার জন্য পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি। তাহলে মানব জাতিকে, মানব জাতি বুঝতে পারলাম আমি আপনি মানব, আমি আপনি মানুষ, এবং জিন, জিনারাও ভালো কাজ করে, জিনারাও খারাপ কাজ করে। আজকে যেমন ভাবে আমি আপনি নামাজ কায়েম করেছি, যেমন ভাবে আজকে আমি আপনি এই বক্তব্য শুনছি, অনুরূপ ভাবে তারাও বক্তব্য শুনে, তারাও বক্তব্য দেয়, তারাও নামাজ পড়ে, তারাও ভালো কাজ করে, তারাও খারাপ কাজ করে। এই কিয়ামতের মাঠ যেদিন হয়ে যাবে, যেদিন কোনো মানুষ এই পৃথিবী কোনো মানুষ থাকবে না, পশু পাখি কীট পতঙ্গ থাকবে না, আসমান জমিন কিছু থাকবে না, আমি আপনি যখন শেষ হয়ে যাব, অনুরূপ ভাবে সেই জিন জাতীয়গুলো শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইসরাফিল আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছেন, ফুৎকারের দায়িত্ব দিয়েছেন, তাকে দায়িত্ব দিয়েছেন। এই চারজন ফেরেশতা আছেন, চার রকমের দায়িত্ব দেওয়া রয়েছে। সেই জিবরাইল আল্লাহ রসুলের নিকটদের কাছে ওহী নিয়ে যেতেন এবং ইসরাফিলের দায়িত্ব হলো যে এই পৃথিবীটাকে ধ্বংস করার জন্য বাঁশি বাজাবে, এবং সেই মেকাইল এই পৃথিবীর মধ্যে পানি বর্ষণ করবেন, এবং চার নম্বর ফেরেশতা আজরাইল, যে আজরাইলের নাম শুনলে প্রতিটা মানুষের অন্তর কাঁপে, যে আজরাইলের মালাকুল মাউতের নাম শুনলে প্রতিটা মানুষের রূহ কাঁপতে আরম্ভ হয়ে যায় যে কখন জানি মালাকুল মাউত আমার কাছে চলে আসবে, চলে এসে আমার বাড়ি থেকে বের করে দেবে, আমার সন্তানকে আমার কাছ থেকে আলাদা করে দেবে, আমার মাকে আমার কাছ থেকে আলাদা করে দেবে, আমার পরিবার পরিজন বন্ধু বান্ধবকে আলাদা করে দেবে, প্রতিটা ব্যক্তিকে আলাদা করে দেবে, ছিনে নেবে মালাকুল মাউত আসলে। এবং মালাকুল মাউতকে যখন ইসরাফিল আলাইহিস সালামকে ফুৎকারের নির্দেশ দেবেন যে মালাক, আমি আপনি তো জানি ইসরাফিল আলাইহিস সালাম তিনার মুখের মধ্যে বাঁশি নিয়ে উপস্থিত হয়ে আছেন এবং আরশের দিকে তাকিয়ে আছেন। এক সেকেন্ডের জন্য তিনার চোখটাকে বন্ধ করেন নাই, তিনি আসমানের দিকে তাকিয়ে আছেন, কখন জানি আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে দেবেন। ইসরাফিল আলাইহিস সালাম যখন প্রথম ফুৎকার দেবেন তখন পুরো পৃথিবী কম্পিত হয়ে যাবে, কাঁপতে আরম্ভ হয়ে যাবে। এবং যখন দ্বিতীয় ফুৎকার দেবেন প্রতিটা জিন মানব যত কিছু আছে সব কিছু মৃত্যুবরণ করবে। এবং তৃতীয় ফুৎকারের সময় তাদেরকে যখন রূহ ফিরিয়ে দেওয়া হবে তারা আবার দৌড়াতে দৌড়াতে কিয়ামতের ময়দানে দৌড়াতে আরম্ভ করবে। অনুভয় মালাকুল মাউতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে যখন কিয়ামত শুরু হয়ে যাবে, কিয়ামতের দিন তা কেমন হবে? কিয়ামতের অনেক নাম রয়েছে, কিয়ামতের অনেকগুলো নাম রয়েছে, কিয়ামতকে অনেকগুলো নাম দিয়ে আখ্যায়িত করা হয়েছে। আল কারিয়া, কারিয়া দিয়ে হুমাজা, এরকম ভাবে অনেক নাম রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তো পৃথিবীর মানুষকে তো সৃষ্টি করেছেন, পৃথিবীর মানুষ তো মারা যাবে কিয়ামতের সময়। মালাকুল মউতকে বলবে, ও মালাকুল মউত, যাও তুমি এই দুনিয়ার মানুষের জানগুলো কবজ করে নিয়ে আসো। যখন দুনিয়ার যখন মানুষের জানগুলো কবজ হয়ে যাবে, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও মালাকুল মউত, আর কেউ কি বেঁচে আছে? তখন সে বলবে, দুনিয়াতে তো আর কেউ নেই, আমি সবারই জান কবজ করে নিয়ে চলে এসেছি, দুনিয়ার মধ্যে আর কেউ নেই। তখন মালাকুল মউত আজরাইলকে বলবে, যাও তুমি জিনদের জান কবজ করে নিয়ে এসো। জিনদের জান কবজ করে নিয়ে আসা হবে। তারপরে মালাকুল মউতকে বলবে, ও মালাকুল মউত আখবিরনি, ও মালাকুল মউত, আর কেউ কি আছে? তখন সে বলবে, আপনি মানুষদেরকে বললেন, মানুষদেরকে মানুষদেরকে মৃত্যুবরণ করার জন্য আপনি বললেন, আমি মেরে দিলাম, শেষ হয়ে গেছে। জিনদেরকে বললেন, জিনেরাও শেষ হয়ে গিয়েছে। কারা বেঁচে আছে? ফেরেশতা বেঁচে আছে। যাও ফেরেশতাদের জানগুলো নিয়ে আসো, রূহগুলো বের করে নিয়ে আসো। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মউতকে বলবেন, ও মালাকুল মউত রে, যাও যাও যাও, তুমি চলে যাও, তুমি ফেরেশতাদের জানগুলো কবজ করে নিয়ে আসো। যখন ফেরেশতাদের জানগুলো কবজ করে নিয়ে আসা হবে, এক এক করে জানগুলো কবজ করতে লাগবেন, তাদের রূহগুলোকে, আত্মাগুলোকে বের করতে আরম্ভ করে দেবেন। এবং আরম্ভ করে দেওয়ার পরে আত্মাগুলোকে বের করে দেওয়া হবে, তারপরে আল্লাহর কাছে নিয়ে চলে যাবেন। আল্লাহকে বলবে, আল্লাহ বলবেন, ও মালাকুল মউত, আর কেউ কি বেঁচে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে মালাকুল মউত বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি মানুষদেরকে মৃত্যুবরণ করার জন্য বললেন, মানুষদেরকে মারলাম, তারপরে জিনদেরকে মারলাম, তারপরে ফেরেশতাদেরকে মারলাম, আর কাকে মারব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও মালাকুল মউত রে, আর কেউ কি বেঁচে আছে? মালাকুল মউতকে আল্লাহ বলবেন, যাও তোমার সঙ্গী তোমার ভাই জিব্রাইলের নিকটে চলে যাও। যে জিব্রাইল নবীদের কাছে ওই নিয়ে যেত, ওই ওই নিয়ে যেত, কথাবার্তা নিয়ে যেত, যাও তুমি সেই জিব্রাইলের জান কবজ করে নিয়ে আসো, রূহ বের করে নিয়ে আসো, আত্মা বের করে নিয়ে আসো। মালাকুল মউত চলে যাবে, মালাকুল মউত সেই জিব্রাইলের জান কবজ করে নিয়ে চলে আসবে। এবং যখন আল্লাহর কাছে হাজির হয়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কে যখন বলবেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আজরাইল, আমি জিব্রাইলের জানটা কবজ করে নিয়ে আসলাম। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও মালাকুল মউত, ও আজরাইল, আর কেউ কি বেঁচে আছে? যাও তুমি যাও, সে মিকাইলের কাছে চলে যাও, যে মিকাইল যে মিকাইল আমার আদেশে এই জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করত, সে মিকাইলের তুমি আত্মা বের করে নিয়ে আসো, রূহ বের করে নিয়ে আসো।
যখন মালাকুল মউতকে এই কথা বলবেন, চলে যাবেন মালাকুল মউত সেই মিকাইলের নিকটে চলে যাবেন। মিকাইলের নিকটে গিয়ে তার জান কবজ করে নিয়ে চলে আসবেন। আস্তে আস্তে করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও ইসরাফিলের নিকটে চলে যাও, ইসরাফিলের জান কবজ করে আনা হবে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও মালাকুল মউত রে, এই দুনিয়ার মধ্যে এই আসমান এবং জমিনের মধ্যে আর কেউ কি বেঁচে আছে? সে বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি এবং আমি ছাড়া আর কোনো ব্যক্তি বেঁচে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তাহলে মালাকুল মউত রে, এবার তোমার পালা, এবার তোমার পালা। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, পর্দানশীন মা এবং বোনেরা, আপনাকে জেনে নিতে হবে, আমাকে জেনে নিতে হবে যে আমি তো আপনি আমি আপনি তো মৃত্যুবরণ করব। যে মালাকুল মউত, যে আজরাইল আমার আপনার জান কবজ করে নিয়ে যাবে, সেই আজরাইলের মৃত্যুবরণ হবে। এমনকি আজরাইল নিজে তার নিজের রূহটা বের করবে, আত্মাটা বের করবে। আজরাইল জানে না, এখন পর্যন্ত সেই মালাকুল মউত জানে না যে তার নিজের আত্মা বের করে দেওয়া হবে, তার নিজের জান নিজে কবজ করবে, নিজের আত্মাটা নিজে বের করতে হবে, সে জানে না। মানুষের এরকম করে মৃত্যুবরণ করায়, কিন্তু সে জানে না যখন তোমাকে কিয়ামতের ময়দানে বলা হবে কুল্লু মান আলাইহা ফান, যে পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব পশু পাখি মানুষ জিন ফেরেশতা সব কিছু ধ্বংস হয়ে যাবে, কেবল আল্লাহ বলবেন আমি ছাড়া। তাহলে মালাকুল মউত রে, এবার তোমার পালা, তোমাকে এবার মৃত্যুবরণ করতে হবে। সেই থরথর থরথর করে কাঁপতে আরম্ভ করবে, থরথর থরথর করে কাঁপতে আরম্ভ করবে, কম্পিত হয়ে যাবে, কম্পন শুরু হয়ে যাবে। কেননা মৃত্যু যে কত কষ্ট তিনার চাইতে কেউ বুঝে নাই, তিনার চাইতে কেউ বেশি জানে না। মৃত্যু অবস্থায় যে কত কষ্ট হয়, মানুষের কেমন অসুবিধা হয়, মানুষের কেমন শরীর হয়ে যায়, মানুষের কেমন অবস্থা হয়ে যায়, তার মতন কেউ জানে না। তারপরে মালাকুল মউতকে বলবে, ও মালাকুল মউত, তুমি চলে যাও জান্নাত এবং জাহান্নামের মাঝখানে চলে যাও এবং তুমি তোমার নিজের আত্মাটি বের করে দাও। তখন সে বলবে, আমি কি করে বের করব, আমি তো বের করতে পারবো না, আমি তো বের করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মালাকুল মউত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মালাকুল মউতের এত কষ্ট হবে, এত কষ্ট হবে, এত এত চিৎকার করবে, মৃত্যুবরণ করার সময় এত চিৎকার করবে, সেই চিৎকার সময় যদি কোনো মানুষ শুনতে পেত, এই দুনিয়ার মধ্যে যদি সেই চিৎকারের আওয়াজ যদি প্রতিটা মানুষের কানে যায়, এই চিৎকারের চোটে মানুষ অজ্ঞান হয়ে যাবে, মানুষ তার রুহু বের করে দেবে, মানুষকে আর মৃত্যুর জন্য মালাকুল মউতকে দরকার হবে না।
মালাকুল মউতকেও মৃত্যুবরণ করতে হবে কিয়ামতের আগে, কিয়ামতের সময়। তাহলে মালাকুল মউত ছাড় পাবে না। মালাকুল মউত নিজের আত্মা নিজে বের করবে, এমন চিৎকার করে আওয়াজ করবে, যদি এই মানুষের সামনে যদি চিৎকার যদি তাদের কানে আওয়াজ যেত, মানুষ সবাই মরে যেত। আর মরার জন্য, মৃত্যুবরণ করার জন্য ফেরেশতা লাগতো না, মানুষকে নির্ধারিত করতে লাগতো না। তাহলে কিয়ামতের ময়দানে এত বিভীষিকাময় হবে। এই কিয়ামতের ময়দানে অনেক চিৎকার, একটি আওয়াজ হবে। কেমন আওয়াজ হবে? এই কিয়ামতের ময়দান যেদিন চালু হবে, বিকট একটি আওয়াজ হবে, আল কারিয়াতু মাল কারিয়া, আল কারিয়া, মহাপ্রলয়ের দিন, চিৎকারের দিন, আওয়াজের দিন। মাল কারিয়া, মহাপ্রলয়ের শব্দটা কি, কিসের জন্য বাজানো হচ্ছে? আমা আদরাকা মাল কারিয়া, এবং বলবে তোমাকে কিসে জানাবে মহাপ্রীতি শব্দটা কি, বিকট শব্দটা কি, তোমাকে কিসে জানাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আল কারিয়াতু মাল কারিয়া আমা আদরাকা মাল কারিয়া, মহাপ্রলয়ের দিন অনেক আওয়াজ হবে, বিকট আওয়াজ হবে, কি কি পৃথিবী পৃথিবী যেদিন ধ্বংস হবে। আমা আদরাকা মাল কারিয়া, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমাকে কিসে জানাবে যে মহাপ্রলয়ের দিনটা কি, মহাপ্রলয়ের বিকট শব্দটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস, সেই মহাপ্রলয়ের দিনটি যেই দিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায় মানুষ হয়ে যাবে। মানুষ এদিক সেদিক করবে, মানুষ দৌড়াতে থাকবে, মানুষ ডানে পালাবে, বামে পালাবে, পূর্বে পালাবে, পশ্চিমে পালাবে। তার সেই আওয়াজ শুনে, শুধু আওয়াজ শুনে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আর পর্বত রাজি হবে ধুনা রঙ্গিরে বসার মতো। এই পর্বত পাহাড়গুলো, জিবাল পাহাড়গুলো তুলার ন্যায় ধোয়ার ন্যায় উঠতে থাকবে। যেমন ভাবে পোকা ছিটকে পড়ে, যখন লাইট জ্বালায়, লাইটের সময় যখন পোকাগুলো ছিটকে পড়ে, এমন ভাবে মানুষ ছিটকে পড়বে, পতঙ্গের ন্যায় ছিটকে পড়বে, পৃথিবী ছিটকে পড়বে, জামিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেই পাহাড়গুলো পৃথিবীর মধ্যে যত যত বড় বড় পাহাড় আছে, মাউন্টেন এভারেস্ট, উহুদ পাহাড়, তুর পাহাড়, সব পাহাড়গুলো তুলোর ন্যায় উঠতে থাকবে। তারা বলছেন ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু, অতঃপর যার পাল্লা ভারী হবে সেদিন আমলের পরিবর্তে তাদের সবারই কিয়ামত হবে। আমলের অনুযায়ী তাদের প্রতিটা মানুষের কিয়ামত হবে। যেমন ভাবে পৃথিবীর মধ্যে যখন বিচার হয়, যখন পৃথিবীর মধ্যে কারো বিচার হয়, মানুষ বিচার করে কি করে? মানুষ বিচার করে তার মাল আছে, তার বংশমর্যাদা আছে, সে গ্রামের নেতা, গ্রামের প্রধান, গ্রামের বিচারক, গ্রামের মেম্বার, গ্রামের মানুষ, গ্রামের ধনশালী ব্যক্তি, পরিচিত ব্যক্তি, বড় ব্যক্তি। পৃথিবীর মধ্যে বিচার হয় তাদের মাল দেখে, বিচার হয় পয়সা দেখে, বিচার হয় বাড়ি দেখে, বংশ দেখে। একজন ধনী একজন অসহায় মানুষের, একজন ধনী এবং একজন অসহায় মানুষ, গরিব মানুষ, তার বাড়িতে গোলামি খেটেছে, কাজ করেছে, কিন্তু টাকা দেয়নি, হয়তো পৃথিবীর মধ্যে তার জমিকে এক হাত দেবে নিয়েছে। যখন তার বিচার হয়, মডল যখন বিচার করে, সর্দার যখন বিচার করে, আজকে পৃথিবীর মধ্যে সর্দার তাকে করা হয় যার মধ্যে কোনো কোরআনের জ্ঞান নেই, যার মধ্যে কোনো কোরআনের শিক্ষিত নয়, সে আলিমও পড়তে পারে না, সে কোরআন কি করে পড়বে, সে বিচার মানুষের কি করে করে? আজকে দেখবেন পৃথিবীর মধ্যে, গ্রামের মধ্যে যত বিচারক আছে, নিরানব্বই পার্সেন্ট পাবেন অশিক্ষিত মানুষ। পৃথিবীর মধ্যে যতজন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে দেখবেন তারা অশিক্ষিত, নিরানব্বই পার্সেন্ট দেখবেন অশিক্ষিত মানুষ। তারা ইসলামকে জানে না, ইসলামকে মানে না, ইসলামের নাই, তারা আমল করে না। আজকে পৃথিবীর মধ্যে কিয়ামত হবে না কেন? আজকে কিয়ামতের আলামত আপনি অনেক দেখতে পাবেন। কিয়ামতের আলামত আপনি পৃথিবীর মধ্যে অনেক দেখতে পাবেন। বাবা সন্তানকে মারে, সন্তান তার বাবাকে মারে, শুধু জমির জন্য, টাকার জন্য, পয়সার জন্য। আজকে পৃথিবীর মধ্যে ভাই ভাই মার্ডার হয় শুধু চেয়ার দখল করার জন্য। আমাকে আপনাকে এই জিনিসগুলো থেকে বেঁচে থাকতে হবে। তাহলে আমি আপনি পৃথিবীর মধ্যে যদি আমি আপনি যদি ভালোই কাজ করে যাই, তাহলে আমি আপনি নাজাত পাবো, নচেত আমি আপনি নাজাত পাবো না। একটি যদি হাদিস যদি আপনাকে শোনাই, তাহলে আপনার মধ্যে যদি ইমানি জজবা থাকে, তাহলে আপনার ভয় হবে, নচেত আপনার ভয় হবে না। পৃথিবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আপনি পৃথিবীর মধ্যে তো পায়ের মধ্যে চলি, কোন ব্যক্তি পৃথিবীর মধ্যে মুখের মাধ্যমে চলতে পারবে? পৃথিবীর মধ্যে মুখের মাধ্যমে চলতে পারবে? চলতে পারবে না। আমি আপনি পায়ের মাধ্যমে পৃথিবীর মধ্যে চলাফেরা করি, কিন্তু হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বয়ান করছেন, ক্বালা তুসারুন নাসু, যে কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে কাইফা ইউসারুল কাফিরু আলা ওয়াজহিহি ইয়াউমাল কিয়ামাতে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষকে তার চেহারার মাধ্যমে চলাবেন। কিয়ামতের ময়দানে তাদেরকে মুখের মাধ্যমে হাঁটিয়ে একত্রিত করা হবে। যেমন ভাবে পৃথিবীর মধ্যে ধরুন আপনি মসজিদের কোনো কাজ করবেন, আপনি প্রতিটা ব্যক্তিকে বলেছেন তোমরা এক জড়ো হবে, কবরস্থানে এক জড়ো হবে, বা মসজিদের ঈদগাহের মধ্যে এক জড়ো হবে, আপনি পায়ের মধ্যে আমি পায়ের মধ্যে হেঁটে একত্রিত হব। কিন্তু কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত করবেন মুখের মাধ্যমে হাঁটিয়ে। তারপরে আপনি বলতে পারেন যে আপনি কেমন কথা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে মানুষকে মুখের মাধ্যমে চলাবেন? আপনি শুনুন, আমাকে আপনাকে জানতে হবে যে আল্লাহ জাল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পৃথিবীর মাধ্যমে পায়ের মধ্যে চলাতে সক্ষম, তিনি কি কিয়ামতের ময়দানে মুখের মাধ্যমে চলাতে সক্ষম হবেন না?
আলাইসাল্লাযী আমশাহু আলা রিজলাইহি কাদিরুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মানুষকে পায়ের মাধ্যমে চালাতে সক্ষম, তিনি কি কিয়ামতের ময়দানে মানুষকে মুখের মাধ্যমে চালাতে সক্ষম হবেন না? তাহলে মানুষকে কিয়ামতের ময়দানে মুখের মাধ্যমে চলবে, কারা চলবে? ইমানদার ব্যক্তিরা তো নয়। কারা একত্রিত হবে এমন ভাবে? যারা পৃথিবীর মধ্যে রক্তের গরম দেখিয়েছে, জমির গরম দেখিয়েছে, টাকার গরম দেখিয়েছে, মানুষকে অন্যায়ভাবে মেরেছে, মানুষের মাল লুটেপুটে খেয়েছে, তার মৃত্যুর বয়স হয়ে গিয়েছে, তবুও মানুষের কাছে অত্যাচার আর অত্যাচার, তার চাইতে কিছু নেই, দেখতে পায় না যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পৃথিবীর মধ্যে এমন করে দিয়েছে। মানুষকে অনেক পৃথিবীর মধ্যে অনেক পাপ আছে যে মানুষকে পৃথিবীর মধ্যে দেখিয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে অনেকগুলো পাপ আছে, আমি আমার বান্দাগুলোকে পৃথিবীর মধ্যে শাস্তি দিয়ে থাকি। দেখেন না, মানুষের হঠাৎ করে এমন একটি জিনিস হয়ে যায় যে আমি আপনি কল্পনা করতে পারি না। সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তো দেন, তাহলে আমরা কি করে আল্লাহকে নারাজ করব, আল্লাহকে খুশি করতে হবে, তাহলে তো আমি আপনি কিয়ামতের ময়দানে আমি আপনি বাঁচবো। কিয়ামতের ময়দানে কেউ কারোর জন্য সুপারিশ করবে না, কেউ কারোর জন্য সুপারিশ করবে না, নিজে নিজে দৌড়াবে, নিজের আমল নামা নিয়ে দৌড়াবে, নফসি নফসি করবে, কেউ কারো উপকারে আসবে না। যদি কেউ কারো যদি উপকারে না আসে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার শুরু করবেন, যদি পুঙ্খানুরূপে বিচার শুরু হয়ে যায় আর আপনি একটি খারাপ কাজ করেছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলেন কেন করেছো, কেন শব্দটি যদি নিয়ে চলে আসে, আপনাকে নিশ্চিত জাহান্নামের মধ্যে প্রবেশ করতে হবে। আর জাহান্নামের আগুন তো আমি আপনি জানি। তাহলে সময় শেষ, সময় লম্বা করতে চাই না। তাহলে আমি আপনি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত বুঝতে পারলাম যে আমি আপনি তো এই চিরকাল পৃথিবীর মধ্যে বাঁচবো না। কিয়ামত যেদিন হবে এই পৃথিবীর মধ্যে তো আস্তে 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 করে মানুষের হায়াত কমে যাচ্ছে, মানুষের হায়াত আল্লাহর দিকে যাওয়ার জন্য, কবরে যাওয়ার জন্য এগিয়ে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের নির্ধারিত সময় বেঁধে দিয়েছেন, মানুষের নির্ধারিত টাইম বেঁধে দিয়েছেন, মানুষের নির্ধারিত জায়গা নির্ধারিত করে দিয়েছেন। আর যদি আমি আপনি যদি না মারা যাই কিয়ামতের আগে তো আমি আপনি মারা যাব। কিয়ামতের ময়দানে তো আমাকে আপনাকে একত্রিত করা হবে, এমনকি আমি মারা যাব, আপনি মারা যাবেন, আমার আপনার পরিবার মারা যাবে, এবং এমনকি পৃথিবীর কোনো মানুষ থাকবে না, কীট পতঙ্গ পশু পাখি থাকবে না, সে ফেরেশতা থাকবে না, জিন থাকবে না, এমনকি মালাকুল মউত, আজরাইল, মিকাইল, ইসরাফিল, জিবরাইলও থাকবে না। সে কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহ ব্যতীত। মালাকুল মউত মৃত্যুবরণ করবে। তাহলে মালাকুল মউত যদি মৃত্যুবরণ করবে তাহলে আমাদের মৃত্যু নিশ্চিত। তাহলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ বলেছেন সেই দিন মালাকুল মউতকে উদ্দেশ্য করে বলবে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও মালাকুল মউত, এখন তো মৃত্যুর স্বাদ গ্রহণ করো। তাহলে কিয়ামত হবে, কিয়ামত হবে, আমি আপনি বিশ্বাস করি। কিয়ামতের ময়দানে কোনো কারো কোনো জন্য উপকার করতে পারবে না, আমি আপনি বিশ্বাস করি। যদি বিশ্বাস করি তাহলে পৃথিবীর মধ্যে ভালাই কাজ করি না কেন, কে করতে বাধা করে? যে করতে বাধা করবে আপনি সেই ব্যক্তি থেকে দূরে থাকুন।
আল্লাহর কাছে দোয়া রাখি, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আমাদেরকে কিয়ামতের ময়দান, বিভীষিকাময় ময়দান থেকে বাঁচা তৌফিক দান করো, আমিন। যেদিন সূর্যকে আ আধা হাত মাথার উপরে করে নেবে, যখন চাঁদ সূর্য আসমানগুলো খুলে খুলে পড়তে জমিনের মধ্যে পড়ে যাবে, যখন এই জমিন চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, পাহাড়গুলো যেদিন তুলনায় উঠতে আরম্ভ হয়ে যাবে, সেই দিন থেকে সেই দিনকে আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করা, আমিন। আমরা যেন কিয়ামতকে স্মরণ করে পৃথিবীর মধ্যে জীবন যাপন করতে পারি, এই তৌফিক দান করা, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যেন তোমাকে ভয় করে, তোমার জাহান্নামের আযাবকে ভয় করে, কিয়ামতের আযাবকে ভয় করে, কবরের কথা স্মরণ করে আমরা যেন পৃথিবীর মধ্যে জীবন যাপন করে ভালো কাজ যেন করতে পারি, তৌফিক দান করা, আমিন। এই দোয়া এবং দাবি রেখে ক্ষুদ্র গানে সংক্ষিপ্ত আলোচনা ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ইন্নাল্লাহা মালাইকাতাহু।